ইংরেজি কিছুই পারি না, যারা বলে ইংরেজি কিছুই পারে না, আজকের ক্লাসটি মূলত তাদের জন্য। আমি ইংরেজি কোথায় থেকে শুরু করব, ইংরেজি কিভাবে শিখব, কোন শব্দগুলো শিখব, কিভাবে ইংরেজিতে আস্তে আস্তে ইমপ্রুভ হব, আজকের ক্লাসটা তাদের জন্য। দেখেন, আমি ক্লাস লম্বা করব না, একেবারে সংক্ষেপে কোথা থেকে ইংরেজি শুরু করবেন এটাই আজকে আপনাদেরকে দেখাবো। ইংরেজি কিছুই পারি না। দেখেন, আমি, তুমি, তোমরা, সে, তারা, আমরা, যাওয়া, আসা, সাথে, কথা বলা, এরকম আরও কতগুলো একেবারে ইজি ওয়ার্ড আমরা এর ইংরেজি আমরা সবাই পারি, বাট আমরা কথা বলতে পারি না এবং সেন্টেন্স মেক করতে পারি না। এখানে যে বাংলা বাংলা ওয়ার্ডগুলো আছে এগুলোর ইংরেজি আমরা সবাই পারি, কিন্তু এগুলো দিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। দেখেন কিভাবে আমরা কথা বলি। আমি ইংরেজি হলো I, I দিলাম আমরা। তুমি, তোমরা, তুমি, তোমরা, এটার ইংরেজি হলো ইউ. সে, সে ইংরেজির হলো he or she. হি বসে ছেলেদের ক্ষেত্রে আর শি বসে মেয়েদের ক্ষেত্রে। তারা, দে অর্থ তারা। আমরা, উই, উইয়ের বাংলা আমরা। যাওয়া, গো অর্থ যাই। আসা, খাম। সাথে, উইথ, উইথ। কথা বলা, টক। কথা বলা ইংরেজি টক। দেখেন এগুলো দিয়ে এই বাক্যগুলো আমরা, শব্দার্থগুলো আমরা সবাই পারি, বাট আমরা কিভাবে ইংরেজি শুরু করব এই চিন্তায় অনেকে এখন ইংরেজি শুরু করতে পারে না। দেখেন আই, আমি, এখন যদি বলি আমি যাই, আমি যাই, এই দেখেন গো অর্থ যাওয়া, আমি যাই, তাহলে এখানে I go, I go দেয়া দেন, আমি যাই। আর যদি বলেন আমি আসি, তাহলে এখানে গো কাটা দিয়ে কাম দেয়া দেন, আমি আসি, I come, আমি আসি। এখন যদি বলেন সে আসে, তাহলে এটা কিভাবে বলবো? দেখেন সে আসে, হি, এই শি She come, সে আসে। তুমি আসো, you come. আমি কথা বলি অথবা আমরা কথা বলি, যদি বলি আমরা কথা বলি, we talk. আপনি সাধারণত এই বাংলাগুলোর ইংরেজি আপনি জানেন, আর দু একটা ভার্ব যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি ইংরেজি পারবেন। এবং মনে করেন আজকে এই কটা শিখলেন, তারপর আবার ভার্ব শিখেন আরও, রাইট যদি লেখেন, যদি শিখেন নতুন একটা শব্দ শিখেন রাইট, রাইট অর্থ লেখা, এখন সাথে আই লাগাই দেন, I write, আমি লিখি। এখন তুমি ইংরেজি আপনি জানেন, তুমি লেখো, you write. এখন সে লেখে, he writes, সে লেখে। এরকম করে এরকম সহজভাবে ইংরেজি শিখবেন ইনশাআল্লাহ। এরকম প্রতিদিন একটা, দুইটা, তিনটা, যে কয়টাই সম্ভব নতুন ওয়ার্ড শিখবেন এবং তার সাথে I, you, he, she, they এগুলো লাগিয়ে লাগিয়ে প্র্যাকটিস করবেন, লিখবেন এবং বলার চেষ্টা করবেন, নিজে নিজে বলবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ইংরেজি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।